ভাই বোনেরা এবং উপস্থিত আমাদের আজকে ছয় চরভৈরবী ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির হাফেজ আব্দুল মান্নান ভাই এবং উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক নং থেকে নয় নং ওয়ার্ডের সকল স্তরের নেতা কর্মীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের আসলে যেহেতু ধর্ম প্রোগ্রাম, এখানে ধর্মীয় কার্যক্রম, রাজনৈতিক কোনো কথাবার্তা না বললেই ভালো। তো আপনাদের সাথে এসেছি আপনাদের সাথে একটু সৌহার্দ্যপূর্ণ কথা বলার জন্য, যে আপনাদের সৌজন্য সাক্ষাৎ করার জন্য। আমরা এখানে কোনো বক্তব্য দেওয়ার জন্য বা সভা করার জন্য আসিনি, আপনাদের সাথে একটু সভা বলতে সৌজন্য সম্প্রীতি দেখার জন্য। আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা নির্ভয়ে আপনারা আপনাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করবেন, আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। এই দেশে আপনারা যেমন বাংলাদেশের নাগরিক, আপনারা বাংলাদেশের নাগরিক। এই বাংলাদেশ আমাদের যেমন অধিকার আছে বাংলাদেশে বসবাস করার, ধর্ম পালন করার, জীবন ধারণ করার, আপনাদেরও তেমনি অধিকার রয়েছে। আপনারা কখনোই নিজেদেরকে সংখ্যালঘু ভাববেন না। আপনারা বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, এটাই আমাদের একটা পরিচয়। এরপরে আপনারা যে আমরা যে ধর্ম পালন করি, আপনারা আপনারা ধর্ম পালন করবেন, এখানে কোনো জোরাজুরি নেই। আমাদের ধর্মগ্রন্থে আছে যে আমাদের কোনো ধর্মকে গালাগালি না করার জন্য। সুতরাং আমরা আপনাদের ধর্মের বিদ্বেষী না, আমরা আমাদের ধর্মের প্রতি যেমন শ্রদ্ধাশীল, আপনারা আমাদের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, আমরা এই শিক্ষাই দিই। সুতরাং আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আপনাদের প্রোগ্রামে দাওয়াত দেওয়ার জন্য। যে আমাদের সম্মানিত আমির সাহেব একটু সৌজন্য কথা বলবেন।
পাড়াবগুড়া আজকের অনুষ্ঠানে উপস্থিত ছয় নং চরভৈরবী ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত রয়েছেন ছয় নং চরভৈরবী ইউনিয়নের আট নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার শ্রদ্ধেয় বড় ভাই দারুণ প্রধানিয়া, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং চরভৈরবী ইউনিয়নের এক নং ওয়ার্ড থেকে নয় নং ওয়ার্ড পর্যন্ত সভাপতি সেক্রেটারি মহোদয়, এলাকার ধর্মপ্রাণ মুসলমান হিন্দু ভাই বোনেরা, সবার মুসলমান ভাইদের প্রতি রইল সালাম, হিন্দু ভাইদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতি এবং ধর্মাবলম্বীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা অবশ্য অবগত আছেন, পাঁচই আগস্টের পরেই আমরা চরভৈরবী ইউনিয়নে যতগুলি মন্দির রয়েছে, প্রত্যেকটা মন্দিরেই আমাদের চেয়ারম্যান মহোদয়কে সাথে নিয়েই আমরা প্রত্যেকটা মন্দিরেই আমরা আমাদের কর্মী ভাইদেরকে নিয়ে, ওয়ার্ড সভাপতি সেক্রেটারিদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা মন্দির আমরা পাহারাদের ব্যবস্থা করেছি, যাতে করে কোনো দুষ্কৃতী এই মন্দিরগুলি যেন কোনো ভাঙতে না পারে, কোনো আঘাত না আনতে পারে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং চরভৈরবী ইউনিয়ন এবং হাইমচর উপজেলা শাখার কর্তৃকে প্রত্যেক মন্দিরে আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মী ভাইয়েরা এই পাহারাদের ব্যবস্থা করেছে, এটা আপনারা অবশ্য অবগত আছেন। আমরা কয়েক শিফটিতে এই মন্দিরে আমরা পাহারা দিয়েছি, আমাদের চেয়ারম্যান মহোদয় অবগত আছেন, ওনার আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা কাজগুলি করেছি। তো আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব, এটাই স্বাভাবিক। এখানে কর জোর জবরদস্তি করার কোনো সুযোগ নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতেও এই হিন্দু সম্প্রদায় ভাইদের সাথে কাঁধে কাঁধ মারিয়ে মিলিয়ে দেশকে উন্নয়নের শিখরে পৌঁছে দেওয়ার জন্য কাজ করেছে, অতীত করেছে, বর্তমানও করবে, ভবিষ্যতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে থাকবে। এবং পরিশেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলার যিনি আমাদের নমিনি, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যিনি প্রার্থী হবেন, আমাদের শ্রদ্ধেয় জনাব অ্যাডভোকেট শাহজাহান ভাই আপনাদের সকলে সালাম এবং আদাব জানিয়েছে এবং সকলেই জনাব অ্যাডভোকেট শাহজাহান মিয়া ভাইয়ের সালাম এবং আদাব দিবেন। আপনাদের সামনে অ্যাডভোকেট শাহজাহান ভাই যে কোনো সময় আপনাদের সাথে আসবে, আপনাদের সাথে কোনো কুশল বিনিময় করবে। আপনারা অবশ্যই শাহজাহান ভাইকে দেখবেন এবং আপনারা চিনে নেবেন। যাতে করে কোনো সময় আমাদের শাহজাহান ভাই যদি আপনাদের সামনে আসে, আপনারা শাহজাহান ভাইকে বরণ করে নেবেন। আপনি আপনার ধর্ম পালন করবেন। আপনারা যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই অনুষ্ঠান সুন্দর হোক, সুন্দর হোক, সার্থক হোক এবং এই পূজা উদযাপন যারা আয়োজন করেছেন, যে আয়োজক কমিটিকে ধন্যবাদ এবং সাধুবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।